দর্শক, আজকে দেখাবো কিভাবে নাট করে চাপা সেলাই দিয়ে না কিভাবে নাট করে সুন্দর মতো জুব্বার ব্যান্ড লাগাবেন। এই যে কলারে গোছ ছাড়া আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। সো প্রথমে হচ্ছে নাট করা ব্যান্ডের এই যে এটাও কাঁচা থাকবে, এটাও কাঁচা থাকবে, এটা এরকম ভাঙা থাকবে না। মিডলে দাগ দিয়ে নিলাম। মিডলে দাগ দিয়ে নেওয়ার পর মেপে দেখতে হবে ব্যান্ডটা কত আছে। ব্যান্ড আছে 14.5 ইঞ্চি। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লেট কতটুকু আছে সেটা দেখে নিতে হবে মেপে। বরাবর 14.5 আছে। আমি আরেকটু সিজারিং করে নিচ্ছি হালকা। এখন বিসমিল্লাহ বলে সেলাই শুরু করলাম। এই যে দেখা, ক্লোজ করে দেখা, ওই যেখান থেকে সেলাই হবে এখন ডাইরেক্ট। এখানে বক্রমে কোনো সেলাই পড়বে না, ফেব্রিক্স টু ফেব্রিক্স সেলাই করবে। চাপা চাপা যদি লাগায় তখন গোছ খায় অনেক, হ্যাঁ, পাকারিং খায়, কারণ নিচে থাকে ফেব্রিক, উপরে থাকে বক্রম, তখন গুছিয়ে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। আর এখন সেলাই হচ্ছে ফেব্রিক্স টু ফেব্রিক্স, কাপড়ের উপরে কাপড় সেলাই হচ্ছে, বক্রমের গায়ে কোনো সেলাই পড়তেছে না। একদম এই যে বরাবর সেলাই করে দিলাম।
এখন এটা একটু টান টান রাখতে হবে, এদিকে এদিকে টান রেখে এদিকে ঘোষাই দিতে হবে। হয়ে গেল ব্যান্ড লাগানো। এই ব্যান্ডটাতে এখন এভাবে লাগানোর কারণে এখানে কোনো সেলাইতে কোনো ঘোষ নাই। এই যে আয়রন দিলে একেবারে স্মুথ হয়ে থাকবে বা গোল হয়ে থাকবে। যখন আপনি এভাবে ভেঙে দিয়ে বক্রমের উপরে কাপড় সেলাই দেবেন তখন অবশ্যই ঘোষায় যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।